তিনশো তিন লাখ তিন লাখ।
দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। বালা বালা।
আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
মর্জিনা।
না।
হ্যাঁ, এনাঙ্গা ভাই এই।
আপনার কি সমস্যা?
হ্যাঁ হ্যাঁ, হাতে পাও এ জ্বর বাতাস।
হাতে সমস্যা? পায়ে কি হয়েছে? জ্বর বাতাস।
হ্যাঁ, এই যে।
আপনার কি ছেলে মেয়ে আছে কোনো?
না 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 না
ছেলে মেয়ে নাই। কখনই বিয়ে হয়েছে আপনার?
না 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 না, বিয়া না।
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে উনি একদম অসহায়, ওনার একটি হাতে সমস্যা, প্যারালাইসিস এবং একটি পায়েরও সমস্যা। তো আসলে আমাদের এই দুনিয়াতে আমাদের হাত পা আল্লাহ পাক সবকিছুই দিছে, কিন্তু কিছু কিছু মানুষ আছে তাদেরকে দেখে আমরা ভাবতে হয় যে আসলে তাদের কি করুণ দশা, কি করুণ অবস্থা। এই পথচারী মানুষ যারা আছে ওনাকে অনেকেই সহযোগিতা করে এবং আমরা আমাদের নিজে থেকে চেষ্টা করব যে ওনাদের পাশে দাঁড়ানো, ওনাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়া। ইনশাল্লাহ এদিকে আপনারা এরকম অসহায় মানুষদের প্রতি একটু সহানুভূতিশীল হবেন এবং ওনাদের পাশে একটু দাঁড়ানোর চেষ্টা করবেন আপনারা।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
আমি এখন আপনাকে সামান্য কিছু টাকা দিব, এখন আপনি কি এই টাকা নিতে চান?
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ।
আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন,
দোয়া, টাকা পয়সা মন খুশি, আল্লাহ খুশি।
আপনি দর্শকদের দর্শকদের উদ্দেশ্যে বলেন,
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। thank you. সালাম, মাশাআল্লাহ।
আপনি বলেন যে আপনারা এই ভিডিওটা লাইক শেয়ার করে দিন।
মন নিয়ে খুশি, thank you.
আমি যে আপনাদের মতো অসহায় মানুষদের পাশে দাঁড়াইতে চাই, এতে কি আপনারা খুশি?
সুবহানাল্লাহ, খুশি, thank you.
Thank you.
হ্যাঁ, সুবহানাল্লাহ, ইল্লাল্লাহ, দোয়া, সুবহানাল্লাহ, দোয়া, সুবহানাল্লাহ।
Okay, দোয়া করবেন আমাদের। ঠিক আছে প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সমাজে অনেক অসহায় মানুষ আছে এখানে,
মাশাআল্লাহ,
যে তারা,
মাশাআল্লাহ,
আমি ওনাকে তিনশো টাকা দিলে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন ইনশাল্লাহ, এবং ওনাদের পাশে যেন আমি আরো বেশি বেশি দাঁড়াতে পারি সেই দোয়া করবেন আপনারা।
Thank you, thank you, মন।